আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বিকালের নাস্তায় কোল্ড কফি আর একটা নতুন রেসিপি তৈরি করলাম। গরুর মাংস ভাজি করে রাখছিলাম, ওটাকে বের করে আলু দিয়ে আর মাংস দিয়ে আর কিছু মশলাপাতি দিয়েছিলাম, যেরকম শুকনো ঝালের গুঁড়ি আর পেঁয়াজ ভাজি দিয়ে একসঙ্গে বেটে নিলাম, একটা ভর্তা করে রাখলাম। এই ভর্তাটা দিয়ে একটা নাস্তার রেসিপি তৈরি করব। নতুন রেসিপি, নাম জানি না, নামটা আপনারাই দিয়ে নিয়েন। আর এই যে ময়দা বের করে রাখছি, ময়দা একটু তেল দিয়ে মাখাই নিলাম, একটু লবণ দিছিলাম দিয়ে আর পানি দিয়ে আস্তে আস্তে করে এখন মাখায় নেব। ময়দাটা মাখিয়ে রেখে দেব কিছু সময়। রাখার পরে যে একটা রুটি বানাই নিলাম। রুটি বানাই নিয়ে তার উপরে ঘি দিয়ে মাখাই নিচ্ছি। মাখাই নেওয়ার পরে যে ভর্তাটা করছিলাম গরুর মাংস দিয়ে আর আলু দিয়ে, ওটাকে একদম রুটির উপর দিয়ে ছড়াই দেব। সুন্দর করে আস্তে আস্তে করে সব জায়গায় দিয়ে দেব। সব জায়গায় দেওয়া হয়ে গেছে আমার। এরপরে ওটাকে দিয়ে একটু গোল গোল করে আস্তে আস্তে করে মুড়াই নিতে হবে। এই যে মুড়াই নিচ্ছি, মুড়াই মুড়াই ভাঁজ দিয়ে একদম পুরো ওটাকে একদম ভাঁজ দিতে হবে। দেওয়ার পর আর একটু ভালো করে চেপে চেপে নিতে হবে, তা না হলে ওটা আবার খুলে যাবে। এই জন্য ওটাকে ভালো করে মুখটা আটকে দিলাম। দেওয়ার পরে এই যে কেটে নিচ্ছি ছুরি দিয়ে পিস পিস করে কেটে নিচ্ছি। ওটা কাটা হয়ে গেলে আস্তে আস্তে করে মেলে নিতে হবে, নিয়ে হালকা করে চেপে চেপে নিতে হবে। নিলেই একটা রেসিপি হয়ে গেল এই যে আমার। তারপর এদিকে চিজ কেটে রাখছিলাম, ওর ভিতরে আবার চিজ দিয়ে দেব। এটা আমার কিন্তু নতুন একটা রেসিপি, আমি নামটা জানি না, নামটাও বলতে পারবো না, আপনারাই যে কোনো একটা নাম দিয়েন, যে যেটা দেবেন। আর খেতে কিন্তু অসাধারণ স্বাদ হয়েছিল। এর ভিতরে ওই চিজগুলো দিয়ে দিচ্ছি। চিজগুলো দিয়ে কিছু সময় রেখে আমি ওদিকে তেল গরম দিয়ে দিচ্ছি চুলার উপরে। তেলটা একটু গরম হচ্ছে, আর এদিকে আমার এগুলো বানানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। কড়াইতে তেলটা গরম দিয়ে দিছিলাম, এখন নিয়ে এই যে সব ছেড়ে দিলাম। আস্তে আস্তে করে ভেজে নেব। চিজ উপরে চিজ দেওয়া তো যখন উল্টে দেব তখন চিজটা লেগে যাবে। আর আমি এটাকে ভাঁজটাই করে দিইনি, চিজটা উপরেই এরকমভাবেই থাক থাকবে এই জন্য।
এই যে আমার ভাজাটা হয়ে গেল, আস্তে করে উল্টো দিলাম, ধীরে ধীরে অল্প আঁচে ভেজে নিলাম। আর বেশি কড়া করে না ভাজলেও চলবে। আর এখন পরিবেশন করলাম সস দিয়ে উপরে। খেতেও অসাধারণ স্বাদ হয়েছে, আপনারা চাইলে বানাতে পারেন। আর একটা কোল্ড কফি বানাবো। এদিকে যে দুধ জাল দিয়ে ফ্রিজে রেখে দিছিলাম, আর এদিকে কফি আর একটু গুঁড়া দুধ একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে ওটাকে একটু চকলেট দিয়ে গ্লাসে আমি ফ্রিজে রেখে দিছিলাম, ওটা আর দেখাইনি অফ ক্যামেরায়। আর এদিকে কফিটা আমি ব্লেন্ড করে নিলাম, কফি দিয়ে দুধ দিয়ে একসঙ্গে ব্লেন্ড, আইসক্রিম দিয়ে ব্লেন্ড করে নিয়ে এই যে আমার কফি বানানো কমপ্লিট হয়ে গেছে, কোল্ড কফি। আর দুধটা আমার জমা ছিল, বরফ ছিল, এই জন্য আর বরফ আলাদা করে দেওয়া লাগেনি। এই যে উপর দিয়ে একটু চকলেটের গুঁড়ো আর কফির গুঁড়ো একসঙ্গে মিশিয়ে ওটা ছড়াই দিলাম, আর আইসক্রিম দিয়ে দিলাম উপর দিয়ে। এই যে আমার কফিটা বানানো হয়ে গেছে, রেস্টুরেন্টের স্বাদে কফি বানালাম, খুবই মজা হয়েছে। আপনারাও চাইলে এভাবে বানাইতে পারেন, সিম্পলভাবেই বানাইলাম। আমার কফি বানানো কমপ্লিট। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্টস, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।